Focus, এই ফোকাসটা আসলে কি? ফোকাস মানে হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি। আমাদের মন এবং আমাদের দৃষ্টি একই জায়গায় রাখাটাই হচ্ছে ফোকাস। আমি ভবিষ্যতে যেটা হতে চাই ঠিক সেটার মধ্যেই আমার নজর, আমার মন এবং আমার একাগ্রতা রাখাটাই হচ্ছে ফোকাস। আমাদের হিন্দু ধর্মের একটা কাহিনী আছে। একবার অর্জুন সহ তার একশো পাঁচ জন ভাইকে তার গুরুদেব দ্রোণাচার্য একটা গাছের মধ্যে পক্ষী রেখে তাদেরকে বললেন, সবাইকে বললেন যে ওই পক্ষীটার বা ওই পাখিটার চোখে তোমাদেরকে নিশানা করতে হবে, তার চোখটা বিদ্ধ করতে হবে। তখন সবাইকে বললেন যে তোমরা তোমাদের ধনুকে বাণ চড়াও। সবাই ধনুকে তারা বাণ রেডি করেছে। তখন গুরুদেব বলছেন যে তোমরা কি দেখতে পাচ্ছ? কেউ বলছে যে আমি বড় একটা গাছ দেখতে পাচ্ছি, ওই গাছের ছোট্ট একটা ডালের মধ্যে একটা পক্ষী বসে আছে, একটা পাখি বসে আছে। আবার কেউ বলছে অনেকগুলো ডালপালা দেখতে পাচ্ছি, তার মধ্যে একটা ডালের মধ্যে পক্ষী বসে আছে। তো এক একজন এক এক ধরনের উত্তর দিচ্ছে, কিন্তু যখন অর্জুনকে বললেন গুরুদেব যে তুমি কি দেখতে পাচ্ছ, তখন অর্জুন বললেন আমি কেবলমাত্র ওই পাখির চোখটা দেখতে পাচ্ছি। গুরুদেব বলছিলেন পাখির চোখে হুম গুলি করতে হবে, পাখির চোখে বাণ চালাতে হবে, এবং অর্জুন তার মাথায় রেখেছে যে আমি পাখির চোখটাই বিদ্ধ করব। তাই সে আশেপাশে কি আছে না আছে এটা কিছুই দেখছে না। সে কি দেখছে? সে পাখিটাকে, পাখিটার চোখটাকেই দেখছে, পাখিটার চোখ দেখছে, কারণ তার নিশানা চোখ। তো আমাদেরকে এইভাবেই আমাদেরকে ফোকাসটা, আমাদের যে ফোকাসটা সেটা এভাবেই ফেলতে হবে, এভাবেই রাখতে হবে। যখন আমরা কোনো কিছু করব বা করার চেষ্টা করব তখন আমাদের মনটা ওই জায়গাতেই রাখতে হবে, তাহলেই আমরা সাকসেস হতে পারবো, তাহলেই আমরা সফল হতে পারবো। এটাই এটাই হচ্ছে ফোকাস, এটাই হচ্ছে তীক্ষ্ণ দৃষ্টি।